হ্যালো এভরিওয়ান, আজ ছিল মামামের বার্থডে। আর সকাল সকাল উঠে দেখো মামামের জন্য এখানে রান্না বান্না করছি। তো প্রথমে করেছিলাম দেখো পাঁচ ভাজা, তারপর ছিল মাংস, চাটনি, এখানে আরও একটা পদের মাংস হচ্ছে, আরও অনেক কিছু করেছিলাম, সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। আর দেখো সোনামা ঘুম থেকে উঠেই ওর প্রথম গিফট পেয়ে গেছে, যেটা ওর বাবা দিয়েছে। আর ও তো গিফট পেয়ে খুবই খুশি, তোমরা দেখতে পাচ্ছ এক্সপ্রেশন। তারপর দেখো এখানে আমার চিকেনটা রান্না করা হয়ে গেছে একদম কমপ্লিট। তারপর তারপর দেখো সোনামাকে স্নান করিয়ে আমরা সবাই রেডি হয়ে মামামের জন্য এই যে পুজো দিতে গেছি মায়ের কাছে। আর দেখো এই যে পুজো শুরু হয়ে গেছে। তো এখানে কিছুক্ষণ বসে পুজো হলো। তারপর দেখো আমি এখানে এই যে ধূপ টুপ ধরিয়ে দিচ্ছি, পুজো এখানে শেষ হয়ে গেছে। তারপর বাবা মহাদেবের কাছে এসে এখানে একটু আশীর্বাদ নিলাম সোনামায়ের নামে, যে খুব ভালো থাকুক, জীবনে অনেক বড় হোক। তারপরে দেখো এই যে আমাদের হয়ে গেছে পুজো দেওয়া, বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই মামামকে এই দেখো খেতে দিয়েছি। আর কি কি আইটেম ছিল তোমরা দেখতেই পাচ্ছ, ডাল, পাঁচ রকম ভাজা, মাছের মাথা দিয়ে তরকারি, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি।
দেখি দেখি আমার কাছে দাও।
আর প্রথমেই দেখো এখানে দাদা এখানে আশীর্বাদ করছে।
আমার চন্দন কাটো তো। কি খাবা?
ওই যে চকলেট মিষ্টি এনেছি তোমার পছন্দের, ওই যে চকলেট মিষ্টি।
এই নাও, এই নাও। কি খাবো বলো? শসা।
চোখ ওইখানে আমি করে না
এই নাও, এটা নাও।
দাদার আশীর্বাদের পর ঠাম্মি এখানে আশীর্বাদ করছে।
জল জল খাবো নাকি? জল খাও, খাও, খাও খাও
শঙ্খ, হ্যাঁ শঙ্খ, শঙ্খ
খা খা।
খাও।
খা, একটু ভাত দেবো। হ্যাঁ বাবাকে
তারপর দেখো সন্ধে হয়ে এসেছে। আর এই ভাইটা দেখো কি সুন্দর করে এই দেখো সাজিয়ে দিয়েছে, ডেকোরেশন করে দিয়েছে। আর এইটা হলো মাম্মামের বার্থডে কেক। তো দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এই যে মাম্মামের সব বন্ধুরা চলে এসেছে, কাকা, দিদি, আর তারপর আমরাও এখানে রেডি হয়ে গেছি। আর এই দেখো মাম্মামের দাদু ঠাম্মিরা সবাই দাঁড়িয়ে ফটো তুলছে। এবার হলো
হ্যাপি বার্থডে
কাটো কাটো, কেক কাটো।
এই কেকের মধ্যে না, কেকের মধ্যে না।
happy birthday to you.
হয় না কেন?
আর একটু নিচে ধরো, আর একটু নিচে ধরো। হ্যাঁ
ও দাঁড়া, এদিকে নিচে একটা ডিশ থাকে তো।
হ্যাঁ।
এবার খাই তো।
ঘোরে না কেন এটা?
এই যে ঠিক সময়।
এই কেকে কেকটা ধর।
কেকটা দেখ।
তো লাস্টে ছিল দেখো খাওয়া দাওয়া। এখানে কী কী আইটেম ছিল আমি ঠিকমতো দেখাতে পারিনি। তো ছিল চিকেন বিরিয়ানি, চিকেন কোরমা, চাটনি, পাঁপড়, আইসক্রিম সব।